IELTS 6.5 within 1 month. I have short time. আমার হাতে মাত্র এক মাস সময় আছে। আমি কিভাবে কি শুরু করব, আমি একেবারে নতুন, কিছুই জানি না, কি দিয়ে কি করব, কেন করব, কতটুকু করতে হবে, আমার মাথা ঘোরাচ্ছে, এখন কি করতে হবে। এই জায়গাতে যদি আপনি থেকে থাকেন তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনার জন্য। Before that, welcome to our channel IELTS Care, one of the best platform in Bangladesh for IELTS preparation or trying to make your IELTS journey easy. Learn IELTS with fun. That is our motto. Following that, আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে IELTS preparation দিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যদি যাচাই করতে চান, কি অবস্থা আছেন, কেন আছেন, কিভাবে আছেন, আপনার IELTS registration করবেন, সেই ধরনের হেল্প দরকার, contact with us, we will be there for you ইনশাআল্লাহ। তো এখন কথা হচ্ছে যে আমার হাতে এক মাস সময় আছে। তো চলুন উইদাউট ওয়েস্টিং টাইম আপনি যদি কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। এক মাস, I have 1 month in my hand. আমার IELTS 6.5 লাগবে, সেটার সম্পূর্ণ পরিকল্পনা একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। প্রথমেই বুঝে নিন, IELTS আপনাকে চারটা স্কিলে মার্ক দিবে। লিসনিং 25%, রিডিং হচ্ছে 25%, রাইটিং 25% এবং স্পিকিং হচ্ছে 25%। সবকিছু মিলিয়ে আপনার স্কোরিং হবে। স্কোরিং সবগুলোতে ইন্ডিভিজুয়ালি 0 to 9 ব্যান্ডের ভিতরে হবে এবং তারপর একটা ওভারঅল ব্যান্ড স্কোর দেওয়া হবে, সেটাই হচ্ছে মূলত আমাদের দরকার। এবং মিনিমাম 6 যদি আমরা চিন্তা করি, সবগুলোতে মিনিমাম 6 এবং ওভারঅল আমার 6.5 মাস্ট বি দরকার। এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড স্কোর, আশা করা যায় আপনি সব জায়গাতে অ্যাপ্লাই করতে পারবেন। তো সেক্ষেত্রে আমার লক্ষ্য কি হওয়া উচিত? লিসনিং 6.5 হওয়া উচিত, রিডিং 6 থেকে 6.5 এর ভিতরে, রাইটিং 6 এবং স্পিকিং 6.5। তার মানে লিসনিং এবং স্পিকিং আমার একটু বাড়িয়ে টার্গেট নেওয়া উচিত। রিডিং এ 6.5 পর্যন্ত ধরা উচিত, রাইটিং হচ্ছে মিনিমাম একটা টার্গেট ধরা উচিত, এর উপরে যদি থাকে তাহলে আল্লাহ ভরসা, যদি না থাকে সমস্যা নাই। ওকে, তো এরকম একটা টার্গেট নেওয়া উচিত। তাহলে চলেন 30 day master plan 0 to 65 পর্যন্ত বা 6.5 পর্যন্ত কিভাবে আমরা যাব। তাহলে প্রথমেই উইক 1 ডে 1 to 7, প্রথম সপ্তাহে আমাদের কাজ কি? বেসিক গ্রামার, ভোকাবুলারি এবং স্ট্রাকচারস এগুলো ক্লিয়ার করে নেওয়া। তো প্রথমে আসুন নাম্বার 1 বেসিক গ্রামার যদি আমরা শিখতে যাই তাহলে প্রতিদিন 1 ঘন্টা, এভরিডে 1 আওয়ার সময় দিতে হবে। তো এখানে আপনি 6টি গ্রামার শিখলেই হবে, IELTS 6+ লেখার স্পিকিং সম্ভব। এই 6টা গ্রামার আমাকে হচ্ছে জানতে হবে। তাহলে সেগুলো কি কি? Number 1 present simple, I go, I live, এগুলোর ব্যবহার জানতে হবে। Past simple, I went, I saw. Future, I will. Modal, can, could, should, এগুলোর ব্যবহার জানতে হবে। Complex sentence, because, although, even though, এগুলো জানতে হবে। Passive voice, is done, was done, এই যে 6টা ব্যবহার আছে 6, 6.5 পাওয়ার জন্য রাইটিং এবং স্পিকিং যথেষ্ট, মোর দ্যান ইনাফ। তাহলে চলুন একটা এক্সাম্পল দেখি। আমি প্রতিদিন সকাল 7টায় উঠি, I wake up at 7 AM every day.
আমি মনে করি ইংরেজি শেখা গুরুত্বপূর্ণ। I think learning English is important. এরপরে আসেন ডেইলি 20 ভোকাবুলারি, 20টা করে IELTS ফোকাস করে 20টা করে ওয়ার্ড। তারপরে হচ্ছে টপিক বেসড ভোকাবুলারি শিখতে হবে, যেমন environment, education, technology, health, people, এরকম ধরে ধরে টপিক ধরে ধরে। তো প্রথমে যদি আমরা দেখি সিগনিফিক্যান্ট গুরুত্বপূর্ণ, ইনক্রিজ বৃদ্ধি পাওয়া, ইম্প্যাক্ট প্রভাব, তাহলে এগুলো ব্যবহার করে একটা sentence. Technology has a significant impact on education, তাহলে সিগনিফিক্যান্ট ইম্প্যাক্টের ব্যবহারটা চলে আসলো। ওকে, এরপরে আসতেছে নাম্বার 3, IELTS স্ট্রাকচার শিখুন, লিসনিং প্লাস রিডিং। লিসেনিং এ শুধু দুইটি স্কিল, কিওয়ার্ড চিনে আপনার হচ্ছে দেখতে হবে এবং যা শুনেছেন সঙ্গে সঙ্গে লিখে ফেলতে হবে। রিডিং এ তিনটি স্কিল, স্কিমিং, স্ক্যানিং এবং কিওয়ার্ড ম্যাচিং, এগুলোর দরকার হবে আপনার। লিসনিং এ এই দুইটা স্কিল, রিডিং এ এই দুইটা স্কিলের দরকার হবে। এবার আসেন উইক 2। উইক 2 তে যদি আমরা দেখি ডে 8 to 14, তার মানে 8 থেকে 14তম দিন আমরা কি করব, লিসনিং, রিডিং এবং ইন্টেন্সিভ প্র্যাকটিস আমরা চলে যাব। তো লিসনিং কি করতে হবে, প্রতিদিন 1 ঘন্টা সময় দিতে হবে। কেমব্রিজ IELTS 7 to 18 ব্যবহার করুন, এর নিচের গুলোর দরকার নেই। আপনার টার্গেট যদি 6 বা 6.5 থাকে তাহলে আপনার 1 থেকে 6 এই বইগুলোর প্রয়োজন নেই, 7 থেকে 18 পর্যন্ত কভার করলেই হবে। তো টেকনিক কি করতে হবে, পার্ট 1 শূন্যস্থান পূরণ করতে হবে, পার্ট 2 হচ্ছে স্মল ম্যাপ অথবা এমসিকিউ থাকবে, পার্ট 3 হচ্ছে ডিসকাশন থাকবে, পার্ট 4 হচ্ছে একাডেমিক লেকচার থাকবে। এগুলোর যদি আরো ডিটেইলিং জানতে চান, আমাদের হচ্ছে IELTS লিসেনিং প্লেলিস্ট আছে, ওইখানে গেলে আপনি দেখবেন পার্ট 1 এর জন্য, পার্ট 2 এর জন্য, পার্ট 3 এর জন্য এবং পার্ট 4 এর জন্য আলাদা আলাদা ডিটেইল লেসন আছে। তো আপনাদের ওইখানে যে একটু দেখতে হবে, যদি আপনারা আরো ডিটেইল এখানে জানতে চান একটু দেখবেন, তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবেন। তো একটা যদি উদাহরণ দেখি, part 1 prediction, the meeting will start at, okay, start at, তাহলে একটা নির্দিষ্ট সময় বলবে, রাইট? যদি দিন হতো তাহলে অন বলতো, অ্যাট যেহেতু বলছে একটা সুনির্দিষ্ট টাইম অ্যারাউন্ড 6 PM, তাহলে আনসার কি হবে, 6 PM হবে। ওকে, এবার আসেন রিডিং এর ক্ষেত্রে প্রতিদিন 1 ঘন্টা, টাইমিং সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে টেকনিকের ভিতরে ফার্স্ট হচ্ছে ফার্স্ট 5 মিনিটস প্যারাগ্রাফ টাইটেলস পড়ুন, শুধু টাইটেল না, তার সাবটাইটেল, এক্সাম্পল, উদাহরণ যা আছে এগুলো সবকিছু দেখে নেবেন। ইচ কোয়েশ্চেন কিওয়ার্ড আন্ডারলাইন করতে হবে, answer location 1 to 2 sentences এটা কভার করতে হবে, that's it. ওকে, এরপর হচ্ছে উদাহরণ যেটা আসতেছে দেখেন, what is the main purpose of recycling? Passage line যদি আমরা ধরি, recycling reduces pollution and saves energy, তাহলে আনসার কি হবে, to reduce pollution or to save energy. এটা হচ্ছে আমার কোয়েশ্চেনের আনসার খুঁজে বের করলাম। ওকে, এরপর আসছে হচ্ছে week 3, day 15 to 21, writing plus speaking boost. এখানে আমার স্কোর বাড়াতে হবে, তাহলে কি করব, writing task 2 templates, guaranteed 6 point আমরা পাবো। তাহলে প্রথমে ইন্ট্রোডাকশন কি হবে, প্যারাফ্রেজ the question, তার মানে হচ্ছে আপনাকে যে কোয়েশ্চেনটা দেওয়া হবে সেই কোয়েশ্চেনের মূল স্টেটমেন্টটা নিতে হবে এবং সেটাকে প্যারাফ্রেজ করে বসাতে হবে এবং আপনার নিজের মতামত দিতে হবে। এই দুইটা মিলিয়ে আপনার ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স হবে। তাহলে এক্সাম্পল যদি দেখি, দেখেন আপনার কোয়েশ্চেন কি বলতেছে, many people thinks children should learn art. তাহলে এটা হচ্ছে আপনার কোয়েশ্চেন, তাহলে প্যারাফ্রেজ করি, many individuals believe that studying art is essential for children. ওই সেম সেন্টেন্সকে একটু প্যারাফ্রেজিং করে বললাম, এবার আমার অপিনিয়ন দিব। I also think art plays an important role in child's development. তাহলে আমার মতামত দিলাম, আমি এটার সাথে একমত। তাহলে প্যারাফ্রেজিং করে আমার ইন্ট্রোডাকশনটা দাঁড় করে ফেললাম। এবার তো বডি প্যারাগ্রাফ 4 থেকে 5 লাইনের হবে, টপিক সেন্টেন্স থাকবে, তার এক্সপ্লেনেশন থাকবে, এক্সাম্পল থাকবে। আমরা যদি দেখি এক্সাম্পল স্বরূপ দেখেন, ফর এক্সাম্পল যদি সেন্টেন্স দেখি, for example drawing and painting help children express their ideas clearly. Conclusion 1 to 2 lines থাকবে। In conclusion art should be included in the school curriculum. তো এটা হচ্ছে রাইটিং এর ক্ষেত্রে গেল। এবার আসেন স্পিকিং এর ক্ষেত্রে। সিম্পল টেমপ্লেট যদি আমরা দেখি, পার্ট 1 এর ক্ষেত্রে 2 থেকে 3 সেন্টেন্সের আনসার হবে, সিম্পল গ্রামার আসবে, 1 এক্সাম্পল আসবে। তাহলে একটা স্যাম্পল যদি আমরা দেখি, do you like reading books? Yes. প্রথমে আপনার মতামত, I like reading books, আপনার অপিনিয়ন দিলেন। স্পেশালি স্টোরি বুকস, এবার এক্সাম্পল বা ব্যাখ্যা, they help me relax after a busy day. একটা বিজি দিনের পর এটা আমাকে হেল্প করে রিল্যাক্স হওয়ার জন্য। তো পার্ট 2 তে cue card template, intro sentence থাকবে, 2 to 3 descriptions থাকবে, এক্সাম্পল থাকবে, ফিলিং থাকবে। তো আমরা যদি বলি describe a place you visited, I want to talk about Cox's Bazar, which I visited last year. The beach was beautiful and peaceful. Part 3 কি বলছে, give reason and example. Week 4 কি বলছে দেখেন, day 22 to 30 full mock test plus weakness fixing. লাস্টের সপ্তাহে এসে আমরা এই কাজগুলো করব। প্রতিদিন 2 ঘন্টা করে সময় দিতে হবে। 1 full listening test, 1 full reading text, 1 speaking cue card practice and 1 writing task and review mistakes. শুধু পরীক্ষা দিলে হবে না, কোথায় ভুল হচ্ছে না হচ্ছে সেটাও বের করার চেষ্টা করতে হবে। তাহলে যেভাবে ভুল ঠিক করবেন বা যেসব ভুল ঠিক করবেন, স্পেলিং ঠিক করতে হবে, টাইমিং ঠিক করতে হবে, গ্রামার সেন্টেন্স এগুলো ঠিক করতে হবে, আইডিয়া ক্লারিটি এগুলো ঠিক করতে হবে, এগুলো করতে হবে। তারপর হচ্ছে expected score if you follow this plan. তাহলে লিসেনিং আমরা 6.5 to 7 expect করছি, রিডিং এ 6 থেকে 6.5 এক্সপেক্ট করছি, রাইটিং এ মিনিমাম 6 এবং স্পিকিং এ 6.5। ওভারঅল আপনার 6.5 দাঁড়িয়ে যাবে। তো যেখান থেকে আমরা শুরু করেছিলাম যে আপনাকে 6.5 পর্যন্ত নিয়ে যাব, তার জন্য যা যা ডিটেলিং দেখানো দরকার দেখিয়ে দিলাম। আরো ডিটেলস জানতে হলে আমাদের যে প্লেলিস্ট গুলো আছে স্পিকিং, রিডিং, রাইটিং, লিসনিং, সেগুলো সবগুলোতে যেতে হবে। কারণ এখানে আমরা ওগুলো দেখাতে পারি না, জাস্ট প্ল্যানটা আপনাদেরকে দেখিয়েছি। আশা করি আপনারা আপনাদের এক মাসকে যদি 4টা সপ্তাহে ভাগ করে ফেলেন, তাহলে আপনি এভাবে ভালোভাবে প্রিপারেশন নিয়ে একটা ভালো স্কোর দাঁড় করাতে পারবেন ইনশাল্লাহ।
এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন, জানলেন এবং বুঝলেন যে এক মাসের প্রিপারেশনটা আসলে কেমন হওয়া উচিত, what it would be like. এই ক্লাসের লেকচারটা বা এই ক্লাসের পিডিএফটা যদি আপনাদের দরকার হয়, ভিডিওর কমেন্টে আপনার মেইল আইডিটা কমেন্ট করে দিবেন। We will be there for you ইনশাল্লাহ। এরপর।
আমাদের এখানে অনেক ইন্টেলিজেন্ট আপু ভাই আছেন, তাদের কাছে আমি রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে যে আপনি হয়তো এক মাসের প্রিপারেশন নিয়েছেন অথবা হচ্ছে আপনার একটা অভিজ্ঞতা আছে এই বিষয়ে যে কিভাবে প্রিপারেশন নিতে হবে, এইরকম যদি কেউ দেখে থাকেন দয়া করে আপনার রিয়েল লাইফ এক্সপেরিয়েন্সটা একটু কমেন্টে শেয়ার করবেন। এখন প্রশ্ন হচ্ছে কেন? কারণ হচ্ছে এখানে আমাদের অনেক লার্নার্স আছে, অনেক নিউ স্টার্টার্স আছে যারা হচ্ছে শুরু করবে, নিউ আপনার হচ্ছে এক্সামিনি আছে যারা এখান থেকে স্টার্ট করবে। আমি চাই আপনাদের এক্সপিরিয়েন্স গুলো তারা একটু দেখুক, জানুক এবং বুঝুক কিভাবে কি করতে হবে, কতটুকু করতে হবে। আমরা তো একটা ইউনিফর্ম দাঁড় করে দেওয়ার চেষ্টা করেছি, হয়তো আপনার এক মিনিটের একটু পরিশ্রম একজনের লাইফ চেঞ্জ করে দিতে পারে এবং সে অবশ্যই মন থেকে আপনার জন্য দোয়া করবে এবং আমরাও আপনাদের জন্য দোয়া করব। যদি এইটুকু হেল্প করেন তাহলে যেটা হবে, একজন নতুন IELTS ক্যান্ডিডেট তার জন্য লাইফ চেঞ্জিং হয়ে যাবে এবং সে জীবনের একটা গাইডেন্স এখান থেকে পেয়ে যাবে। তো আমরা চাচ্ছি এই প্ল্যাটফর্মটাকে আপনাদের জন্য ওপেন করে দিতে এবং আপনারা যেন এখান থেকে হেল্প করতে পারেন, আপনারা যেন একে অপরের সহযোগিতা করতে পারেন। জনে জনে যেহেতু দেওয়া সম্ভব না, সেক্ষেত্রে আমরা এই প্ল্যাটফর্মটা ব্যবহার করতে যাচ্ছি। আপনারা একটু শেয়ার করবেন কাইন্ডলি, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে। আর তারপরেও যদি কোনো সমস্যা থাকে, we are just one comment away from you, আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে আছি। We will be there for you ইনশাল্লাহ, what ever the situation. আমরা যে কোনো পরিস্থিতিতে আমি এবং আমার সম্পূর্ণ টিম আপনাদের সাথে আছি। যে কোনো ধরনের issue, reach out to us, we will be there for you. Thank you for watching until now. Let's meet some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.